জনগণ থেকে উঠছে এই কথাগুলা, উঠছে যে আমরা এখানে নর্থ বেঙ্গল আলাদা হইলে আমি সুরক্ষিত থাকবো।
সাল 2021, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লার মন্তব্য ঘিরে বিতর্কে ওঠে চরমে। উত্তরবঙ্গকে পৃথক রাজ্য কিংবা কেন্দ্রীয় শাসিত অঞ্চল করার দাবি তুলেছিলেন তিনি। এরপর একাধিকবার এই বিষয় নিয়ে তোলপাড় হয়েছে বঙ্গ রাজনীতি। ফের খবরের শিরোনামে উত্তরবঙ্গ ইস্যু। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে রাজ্য ভাগ না করে উত্তরবঙ্গের 8 জেলাকে উত্তর পূর্বের সঙ্গে যুক্ত করে দেওয়ার প্রস্তাব দিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। উত্তরবঙ্গের উন্নয়নের স্বার্থেই তিনি সেখানকার 8 জেলাকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির সঙ্গে যুক্ত করে দেওয়ার প্রস্তাব দিয়েছেন বলে জানিয়েছেন সুকান্ত।
আজ মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি দেখা করেছি এবং দেখা করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি, যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গের সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায়, তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকা অনুন্নত এবং এলাকার উন্নয়ন হবে। এবং আমার মনে হয় রাজ্য সরকারেরও এতে বাধা থাকবে না বা রাজ্য সরকারের সহযোগিতা আমরা পাবো।
এদিকে এই নিয়ে ফের শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। বিজেপি নেতার এহেন প্রস্তাবকে বিচ্ছিন্নতাবাদী মনোভাব বলে তোপ ডেকেছেন বর্ষিয়ান তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়।
প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি নাকি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে উত্তর বাংলার যে 9টি জেলা আছে, 8টি জেলা আছে, সেই 8টি জেলাকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত করার প্রস্তাব দিয়েছেন। তিনি মন্ত্রী হিসেবে যে শপথ নিয়েছিলেন যে তিনি সংবিধান মেনে চলবেন, এই দাবি সংবিধানের পরিপন্থী। কারণ উত্তরবঙ্গ বলে আলাদা কোনো ভূখণ্ড ভারতবর্ষে নেই। যে 8টি জেলাকে বলা হচ্ছে উত্তরবঙ্গ, সেটা আসলে পশ্চিমবঙ্গের অবিচ্ছেদ্য অঙ্গ এবং পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত 8টি জেলা। কথার সুবিধের জন্য লোকে উত্তরবঙ্গ বলে থাকে, মানে উত্তর প্রান্ত, পশ্চিমবঙ্গের উত্তর প্রান্ত। আর ওর এই কথা যদি মেনে নিতে হয়, তাহলে ভারতবর্ষের সরকারকে প্রথমে মেনে নিতে হবে যে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট এই সমস্ত রাজ্যে একাধিক নতুন রাজ্যের দাবি আছে, দীর্ঘদিন ধরে স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে পড়ে রয়েছে। 40টি নতুন রাজ্যের দাবি সারা ভারতবর্ষ জুড়ে। সেই 40টি ভারতবর্ষের যে 40টি নতুন রাজ্যের দাবি, সেটা আগে ওরা বিবেচনা করুন, তারপর বাংলা নিয়ে ভাববেন।
অপরদিকে এই ঘটনা নিয়ে সরব হয়েছেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। সুকান্ত মজুমদার উত্তরবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়ার লোভ করছেন। বিজেপির রাজ্য সভাপতিকে এভাবেই তীব্র কটাক্ষ উদয়নের।
যদি ওনার মনে হয় যে উত্তরবঙ্গ পিছিয়ে আছে, উত্তরবঙ্গের উন্নয়ন করা দরকার, তাহলে উনি তো বলতে পারতেন প্রধানমন্ত্রীর কাছে যে স্যার, আপনি দুদিন আগে বাজেটে দুটো রাজ্য, ভারতবর্ষের দুটো রাজ্য অন্ধ্রপ্রদেশ এবং বিহার, সেখানে স্পেশাল প্যাকেজ দিলেন তাদের উন্নয়নের জন্য। তো এখানেও পশ্চিমবঙ্গ সরকারকে উত্তরবঙ্গের উন্নয়নের জন্য স্পেশাল প্যাকেজ দিন, টাকাটা দিয়ে বলে দিন যে উত্তরবঙ্গের উন্নয়নের জন্যই এই টাকাটা খরচ করবেন এবং কোন কোন খাতে সেটা খরচ হবে সেটাও কেন্দ্র সরকারের এখতিয়ার আছে রাজ্যকে বলে দেওয়ার। তা না করে ঘুরিয়ে নাক দেখাচ্ছেন যে উত্তর পূর্ব ভারতের সাথে যুক্ত করে দিয়ে উন্নয়ন করা হোক। এতদূর যাওয়া দরকার কি আছে? সরাসরি তো প্যাকেজের বন্দোবস্ত করে দিলেই উন্নয়ন হতে পারে। অর্থাৎ দুজনের কথার মধ্যে মিল আছে। আলাদা রাজ্যের দাবিদার একজন সরাসরি আলাদা রাজ্যের দাবি করছেন, প্রকারান্তরে ঘুরিয়ে বিজেপির রাজ্য সভাপতি সেটাকে সমর্থন করছেন।
প্রসঙ্গত, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী হওয়ার পাশাপাশি সুকান্ত মজুমদার উত্তর পূর্ব ভারত উন্নয়ন প্রতিমন্ত্রীও। উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসাবে যদি নর্থ ইস্টের সঙ্গে যায়, এর ফলে উত্তরবঙ্গে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে, তার সঙ্গে সঙ্গে এলাকার উন্নয়ন হবে, এমনটাই মনে করেছেন সুকান্ত। যদিও তার এই পদক্ষেপকে বাংলাকে ভাগ করার চক্রান্ত বলে অভিযোগ তৃণমূলের। আর এই ঘটনায় শুরু হয়েছে নতুন করে রাজনৈতিক চর্চা। Bureau report, Oneindia Bangla.